আসসালামু আলাইকুম, Saber vai vlog-এ আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। এই যে কমপ্লিট বাড়িটা বিক্রি করা হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। তো সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। এই জায়গাটা ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা, ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা, থানা নবাবগঞ্জ। গ্রামের নাম হচ্ছে চরকান্দি বলে, গ্রামের নাম চরকান্দি। হ্যাঁ, এখানে আপনারা যদি ঢাকা থেকে আসেন, এই যে দেখেন জায়গাটা, এখানে আছে 12 শতাংশ জমি, কমপ্লিট একটা বাড়ি, টিন সেট ঘর, পাশেই কিন্তু এই দেখেন বাড়ি ঘর আছে। এই যে সীমানা, এখান থেকে এই ঘরটা ঘেঁষে ওই ডান দিকে থেকে শুরু। হ্যাঁ, এখানে আছে 12 শতাংশ জমি, ওই যে ঘরটা সহ পেয়ে যাবেন আপনারা। এখনই কারেন্ট আছে, ওয়াইফাই লাইন আছে, সব কিছু আছে এখানে। আপনারা এখনই চাইলে এখানে এসে বসবাস করতে পারেন। 12 শতাংশ জমি আছে, সুন্দর ভরাট করা বাড়ি বাঁধা। চাইলে পিছন থেকে যে এখান থেকেও আপনারা নিতে পারেন। এখানে কিন্তু বর্ষায় পানি ওঠে না। তো যেটা বলছিলাম, গুলিস্তান হয়ে আমি ভিডিও আপনারা স্কিপ করে দেখেন, তাতে আপনারা ভিতরে অনেক তথ্যগুলো মিস করেন। এই যে সীমানা এই পর্যন্ত, এই খামের, কারেন্টের খামের এই পাশ থেকে ভিতরে তথ্যগুলো মিস করেন, স্কিপ করে করে দেখেন। তো এগুলা কাজের ভিডিও, কাজের কথা বলা থাকে, তো আপনারা একটু ধৈর্য সহকারে পুরোটা দেখেন। গুলিস্তান থেকে যদি আপনারা আসেন, এখানে নবকলি বাস অথবা দ্রুত পরিবহনে উঠবেন। আর যদি মোহাম্মদপুর থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে, মিরপুরের সাইড থেকে যদি কেউ আসেন, মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে সিএনজি ছাড়ে নবাবগঞ্জের 100 টাকা কি 120 টাকা করে নিবে। এই যে দেখেন সীমানাটা, চারদিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আমি, একটু একটু ধৈর্য সহকারে দেখেন। আপনারা পুরো ভিডিও দেখেন না, মাঝখান থেকে শুধু নাম্বার নিয়ে ফোন দিয়ে বা কমেন্ট করেন উল্টাপাল্টা যে ভাই ঠিকানা কি, এই ঠিকানা দেয়া থাকে, ও যে বিষয়গুলো ভিতরে দেয়া থাকে ঠিক সেই বিষয়গুলোই আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন। সেই জন্য একটু মানে খুব কষ্ট লাগে। আর ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করলে একটু ভালো লাগে, মহব্বতটা বাড়ে আর কি। লাইক করবেন, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। তো যা বলছিলাম, ওই গুলিস্তান থেকে যদি আসেন তাহলে আপনার গুলিস্তান থেকে আসলে নবকলি বাসে উঠলে বা দ্রুত পরিবহনে উঠলে কমলগঞ্জে নামবেন। কমলগঞ্জ থেকে চরকান্দি 30 টাকা ভাড়া, রিক্সা ভাড়া। আগলা দিয়েও আসতে পারেন, আগলা নেমেও আসতে পারেন। আর যদি চরকান্দি 30 টাকা ভাড়া কমলগঞ্জ থেকে। আর মোহাম্মদপুর দিয়ে যদি বেড়িবাঁধ থেকে আসেন, সিএনজি আসে 5 জন করে লোকাল, এক একজনে 100 টাকা 120 টাকা করে নেয়। কমলগঞ্জে নামবেন, সহজ কথা। কমলগঞ্জে নেমে আপনারা চলে আসবেন ওই চরকান্দি বলবেন, চরকান্দি। তো ঠিকানা ছিল এটাই, নবাবগঞ্জ পর্যন্ত যেতে হয় না। ঢাকা গুলিস্তান থেকে এই পর্যন্ত আপনার 125, গুলিস্তান থেকে বাসে আসলে 60 টাকা করে নিবে, 60 টাকা। কমলগঞ্জ এসে নামবেন, 60-70 টাকা নিবে বাস ভাড়া। আর দূরত্ব হচ্ছে 25-26 কিলো রাস্তা হবে ঢাকা গুলিস্তান থেকে 25-26 কিলো। আর দূরত্ব, আর আসতে মোটামুটি 1-1.5 ঘন্টা লাগে। যদি জ্যাম না থাকে তাহলে 1 ঘন্টায় চলে আসতে পারবেন, আর জ্যাম থাকলে আপনার 1-1.5 ঘন্টার মতো লাগে। মোহাম্মদপুর থেকে আসলেও আপনাদের এরকমই সময় লাগে, ঘন্টাখানেক সময় লাগে। তো এই যে দেখেন, এই বাড়িটা কিন্তু কলটল সবই আছে, বাথরুম আছে, কিছু করতে হবে না, এসে শুধু থাকবেন। আর ঘরটা একটু রিপেয়ারিং করে নিতে হবে, যেহেতু অনেকদিন পরে আছে, যার যেরকম পছন্দ সেরকম ভাবে করে নিতে পারবেন। তো এইখানে কিন্তু ওই ভাড়াও চলে, আপনারা চাইলে ঘর তুলে ভাড়াও দিতে পারেন। দেখছেন এখানে কিন্তু বাড়িঘর ঘনবসতি আছে, দেখেন বিল্ডিং টিল্ডিং করা আছে, ভরাট করা জায়গা। অনেকেই কল দিয়ে বাটপার, অনেকেই বলেন কমেন্টে বাটপার চিটার বলেন, কিন্তু ভাই ইউটিউবাররা আপনার যা বাটপার বলেন বলেন ঠিক আছে, আমি নিজেও অনেকের কম দামি জমি যারা করে আমি নিজেও ট্রাই করার জন্য ফোন দেই। কিন্তু এই যে দেখেন রাস্তাটা কিন্তু এখান থেকে রাস্তা পিছন দিক থেকে আছে, সামনের দিক থেকে আছে। আমি নিজেও অনেককে ফোন দিই, ফোন দিয়ে জিজ্ঞেস মানে ফোন দিলে অনেক সময় ফোনে পাই না। আমি প্রায় অনেক ইউটিউবারকে আমি যারা জমি ল্যান্ডের বিষয়ে মানে অ্যাড দেয়, আমি নিজেও ফোন দিয়ে মানে দেখি তো এত সস্তা জমি দিল, দেখি পাওয়া যায় কিনা, পরে ফোন দিয়ে পাই না, ফোন ধরেই না, রিসিভ করে না। কিন্তু আমি অনেক সময় বাইক চালাই, যাওয়া আসা করে ঢাকায় থাকি, অনেক সময় বাইক চালাই যে ফোনটা রিসিভ করতে পারি না। আপনারা আর একটু পরে দিবেন, প্রয়োজনে যখন ধরতে পারলাম না আধা ঘন্টা 1 ঘন্টা পরে দিবেন আবার। কিন্তু আমি যখন দেখি যে আপনাদের ফোনটা অনেক সময় বাইক থামিয়ে পকেট থেকে মোবাইল বের করতে করতে ফোনটা কেটে যায়, তো সেই জন্য মানে পরে আবার যে ব্যাক করব তা করা হয় না। তো এই যে দেখেন ঘরটা, এখানে কিন্তু কাঁঠাল গাছ আছে, প্রায় 12-13টার মতো কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। গাছটা সব বড় বড় আম গাছ, বড় বড় গাছ আছে, কাঁঠাল গাছ আছে। তো সবাই কিন্তু এক না, আপনারা ইউটিউবে ভিডিও দেখেন, সবাইকে এক মনে করবেন না দয়া করে। আর অনেকেই এক ভদ্রলোক খারাপ খারাপ হ্যাঁ মেসেজ করে রাখছে আমার ইসে, তো ওই যে হোয়াটসঅ্যাপে। তো দেখেন খারাপ খারাপ মেসেজ করার পর বকা টকা দিয়ে আবার মনে করেন তারাই আবার ফোন দিয়ে হ্যাঁ পরে আবার এই বলে তে খারাপ কথাটা কেন বললা। তো যাই হোক, মানুষ তো ভাই ওই অনেক ধরনের মানুষ জানি, কিছু পাগল থাকে, কিছু ছাগল থাকে। সবার কথা আমি কিছু মনেও করি না, পাগল ছাগল থাকবেই। ভাত খাইতে বসলে তো দুই চারটা ভাত পড়বেই, এটা তো জানা কথাই। তো যাই হোক, মানে যে যেই কমেন্ট করবেন দয়া করে বুঝে শুনে একটু চিন্তা ভাবনা করে হ্যাঁ করবেন, কারণ সবাই তো এক না। এই যে দেখছেন বাড়িটা, এই বাড়িটাই বিক্রি করা হবে। ঘর আছে সিমেন্টের খাম দিয়ে চুয়ারি একটা ঘর, একটু ঠিকঠাক করে নিতে হবে। তো এটার মূল্য পড়বে প্রতি শতাংশ 1 লাখ। এখানে আছে 12.25 শতাংশ, প্রতি শতাংশ জমির মূল্য পড়বে 1 লাখ টাকা বাড়ি সহ। তো ভিডিওটা দেখছিলেন, কষ্ট করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য আরো বেশি বেশি ভিডিও করতে পারি।